এই জীবনে আমার এটা তার এটা আমার ভগবানের দরকার নেই আমরা বলি আজকে আপনারা ভাবুন যারা আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি যারা ঠাকুর নিয়মিত প্রার্থনা ইষ্টভিধি করি যারা নাম ধ্যান করার চেষ্টা করি আমরা ভোরে উঠে বিছানায় বসে যখন নাম করি সকালে উঠে যখন ইষ্টভিধি নিবেদন করি যখন আমি শতনুজ্ঞা পাঠ করি যখন প্রার্থনা করার পরে ঠাকুর প্রণাম করার পরে বাবা মাকে প্রণাম করে যখন আমার জেদার কাজে বেরিয়ে যাই তখন নিশ্চিন্ত বলতে পারি যে আমাদের কিছু হবে না আমার ঠাকুর আছেন মনে পড়লো একটি ঘটনা মনে পড়লো একটি ঘটনা এই সেদিনের কথা পূজ্যবা দাদা ভক্তমণ্ডলী পরিবেষ্ট সমাসী একটি ক্যান্সার রোগী এলো ক্যান্সার তার ক্যান্সার হয়েছে সে বাঁচবে না ডাক্তার বলেছে সে একুশ দিন বাঁচবে একুশ দিন বাঁচবে জীবনে শেষ দেখা করতে এসেছেন শেষ নাম করতে এসেছেন প্রা দাদাকে প্রত্যবা দাদা বসছেন ভক্তমণ্ডলী পরিবেশ সময়সী পূর্যবার দাদা তাকে বলছেন কি তুমি কাঁদছো কেন বলে দাদা আমি তো আর বাঁচবো না আমি তো আর একুশ দিন বাঁচবো আমার ক্যান্সার হয়েছে ক্যান্সারের লাস্ট স্টেজ পূজ্যবার দাদা বললেন তুমি তো দীক্ষা নিয়েছ বলে আজ্ঞে হ্যাঁ তুমি প্রার্থনা করো বলে আজ্ঞে হ্যাঁ তুমি নিরিমিষ খাও আমি সব দিন নিরিমিষ খেতে পারিনি পূজ্যবার দাদা বলছেন তুমি তো একুশ দিন বাঁচবে আচ্ছা তুমি কালকে স্বস্ত নিপদ গ্রহণ করো না জীবনে যে কদিন বাঁচবে সেই কদিন নিরিমিষ খাও সস্ত নিপদ গ্রহণ করো দাদার কথা শুনে দাদার আশীর্বাদ মাথায় নিয়ে পরের দিন তা সে দাদা সুস্থ নিবত গ্রহণ করলেন তুই দাদা বললেন তুমি বাড়ি চলে যাও সর্বক্ষণ নাম করবে চলতে ফিরতে বসতে শুইতে কাজে কর্মে চব্বিশ ঘন্টা নাম করবে বর্তমান আচার্যদে বলছেন যে কন্টিনিউ আটচল্লিশ ঘন্টা নাম করে সে জীবনে যা চাই তাই হবে সেই দাদা মাছার আকুতি নিয়ে তিনি নাম করলেন আর বললেন টুকি টাকি যে ওষুধ খাও সেগুলো খাবে একুশ দিন গেল মরেনি দুমাস গেল মরেনি ছমাস গেল মরেনি এক বছর হতে যায় সে মরেনি শরীর অনেকখানি ভালো শেষে এসে তাঁর কাছে যার আশীর্বাদে বেঁচে উঠেছেন পূজ্যবার তেও ঘরে এলেন পূজ্যবার দাদাকে প্রণাম করতে গেলেন পূজ্যবার দাদা বলছেন তুই মরণই তো আজ্ঞে না দয়ালের দয়াল আপনার দয় বেঁচে গেছি প্রতিবার দাদা বললেন কি জানো যে ডাক্তার তোমাকে বলেছিল একুশ দিন মাছবে তুমি একটু চেক আপে যাও তাকে একটু দেখিয়ে আসো কীরকম আছো সেই ডাক্তারের কাছে তিনি গেলেন সে ডাক্তার দেখে বললেন তোমার কে ডাক্তার দেখেছে কার কাছে চিকিৎসা হচ্ছে। তুমি তো অনেকক্ষণ ভালো নাইনটি পারসেন্ট সেই দাদা বললেন আমার ডাক্তার হচ্ছে যিনি বিশ্বের ডাক্তার আচার্যদের আচার্য দে পরম পূজ্যবাদ দাদা তার অমি আসি তা অমি আশীর্বাদে ঠাকুরের দয়ায় আমি বেঁচে গেছি আজকে সেই বলি আমরা দাদা ঠাকুরের নাম নিয়েছি আমরা দাদা তাঁর পথে চলছি জীবনের শেষ দিনটি পর্যন্ত চলিয়ে আসুন এছাড়া আর কোনো পথ নাই ভাই আমি বাহিরে মাস্টার হতে পারি বাইরে চাকুরিজীবী হতে পারি বাইরে পণ্ডিত হতে পারি আমি গান ধ্যান করতে পারি আমি কিন্তু ভালো শিক্ষক হতে পারি আমি কিন্তু ভালো গায়ক হতে পারি ভালো বক্তা হতে পারি আজকে ভাবা যেতে পারে আমরা বাহিরে পাস করলেও আমি ঘরে পাশ করতে পেরেছি তো আমার স্ত্রী আমাকে শ্রদ্ধা করে তো আমার ছেলে স্ত্রীর কাছে আমি বোঝা নয় তো একটিমাত্র পথ যেটা ঠাকুরের পথ যেটা ঠাকুরের পথ এটা দ্বিতীয় কোনো পথ নাই তাই আসুন আমার ব্যস্ততার জীবন নিয়ে আমার এই ভাঙা গলায় অব্যক্ত ভাষায় বলতে চাই সেই রুদ্ধ রুদ্ধকণ্ঠায় বলতে চাই আমি তো তোমার চাহিনি জীবনে দয়া তুমি অভ দাঁড়িয়ে চেয়েছ আমি না ডাকিতে হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছো প্রাণের দাদারও মায়ের আমার আসুন এই সাংসারিক জীবনে ব্যস্ততার মধ্য দিয়ে হয়তো সবসময় ডাকতে পারিনি চোখ বন্ধ করে যখন নাম করতে বেশি মনটা ঘুরে বেড়ায় তবু আসুন তাকে ডাকি তার পথে চলি তার নাম ধ্যান করি তাকে ভালোবাসি আর পরিবারের সবার মধ্যে দেখি যাহা যাহা নেত্র পড়ে তাহা তাঁর কৃষ্ণাস ফুরে ভালো থাকুন জয়গুরু বন্দে পুরুষোত্তম